আসসালামু আলাইকুম, চলে এলাম Fatema Tuz Zohora vlog page থেকে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে, আশা করছি আপনাদের ভালোই লাগবে। প্রতিদিনের মতো নুসাইবাকে স্কুলে দিয়ে আমরা দল বেঁধে বের হয়ে গিয়েছি। আর আমরা সবাই যখন একসাথে থাকি তখন আমরা কিন্তু খুব এনজয় করি। তো এখানে হচ্ছে চায়ের দোকানে চলে এসেছে। আমরা অনেক দিন যাবতই প্ল্যান করছি টঙের দোকানের চা খাবো। তো প্রথমে গিয়েছিলাম, আসলে খুঁজে পাইনি। যেখানে গিয়েছি সেখানে কোনো টঙের দোকানই ছিল না। পরে খুঁজতে খুঁজতে এই একটা পেলাম। আর এটার পাশেই ছিল মার্কেট, তো মার্কেটে কিন্তু আমাদের কেনাকাটাও হয়েছে। আর এখানে এই যে চা বানাচ্ছে, এই চায়ের কালারটা যে এত সুন্দর হয় কি বলবো। আর এখানে গরুর দুধ দিয়ে চাটা বানানো হয়েছিল। সত্যি কথা বলতে খুব এনজয় করেছি আমরা। আর আমরা তো এইভাবে দল বেঁধে বিভিন্ন জায়গায় বের হয়ে যাই, বিভিন্ন খাবার এক্সপেরিমেন্ট করি এবং আমাদের এক্সপিরিয়েন্স কখনো ভালো হয় বা কখনো খারাপ হয়। যাই হোক, চাটা কিন্তু খুব আনন্দ নিয়েই হচ্ছে আমরা খেতে গিয়েছিলাম। তো এখন যেহেতু শীতের শেষের দিকে, এখন চাটা না খেলে আসলে সামনে আর খেতেই পারবো না। এখানে চাটা কিন্তু এলাচ দিয়ে দেয় চায়ের মধ্যে, আর খেতে কিন্তু দারুণ লেগেছিল আমাদের প্রত্যেকেরই। তো এখানে চা নিয়ে কিন্তু আমাদের ছবি তোলা, তারপর ভিডিও করা সব কিছুই হচ্ছিল। আর এর মধ্যেই আমি যখন ভিডিওটা এডিট করতে যাচ্ছিলাম তখন আমাদের অবস্থা দেখে আমি নিজেই একা একা বহুত হাসছিলাম। কেন জানেন, এই যে চায়ের ছবি তুলতে তুলতে আর চায়ের ভিডিও করতে করতে আমাদের চায়ের হচ্ছে অবস্থা দফা রফা হয়ে যাচ্ছিল, চা ঠান্ডা হয়ে যাচ্ছিল। মানে ফটো সেশন করতে হবে, খাও আর না খাও যাই করো না কেন ভিডিও হবে। এই যে এখানে আছে আমাদের লাবণী ভাবি, আলবনিস ফ্যামিলি ব্লগের, সবাই চেনেন আমার ভিডিও যারা দেখেন। ইমি আছে, নাফিসা ভাবি আছে, সেই সাথে লুবনা ভাবিও আছে। তো এখানে আমি আর লাবণী ভাবি একটু হচ্ছে ভিডিও করছিলাম, ফোনটা যে কার হাতে তাই বুঝতে পারছিলাম না আর কি। যাই হোক, ভিডিও যেহেতু হচ্ছে করেই ফেললাম।
আমরা সেদিন চা খাওয়ার জন্য পাঁচজন ছিলাম, বাকিরা স্কুলে আসেনি বা বিভিন্ন কাজে তারা আসতে পারেনি। তো দেখেন এই আমাদের ছবি তোলার স্টাইল, মানে আমরা বিভিন্ন স্টাইলে ছবি তুলছি, কিন্তু ওদিকে যে আমাদের চা ঠান্ডা হয়ে যাচ্ছিল সেটা আসলে আমাদের মাথাতেই ছিল না, কি বলবো। আমরা আসলে এরকমই মজা করতে করতে অনেক সময় অনেক কিছুই হচ্ছে আমরা ভুলে যাই। যাই হোক, ইমি, নাফিসা ভাবি, লুবনা ভাবি, তারপরে লাবণী ভাবি, আমি, আমরা সবাই হচ্ছে এই দেখেন আবার ফটো সেশন হচ্ছে। এভাবে কাপ দিয়ে অনেকের ছবি দেখেছি, সেই দেখে দেখে এখন আমাদেরও একটু তুলতে ইচ্ছে করেছিল। যাই হোক, ছবি টবি তো তুলতেই হবে, জীবনের একটা অংশ হয়ে গিয়েছে এখন আর কি। আর এখন হচ্ছে এইখানে মজার কাহিনী কি জানেন, এখানে সেলফি তুলতে গিয়েছিলাম আর সেটা ভিডিও হয়ে গিয়েছে। সবসময়ই আমার মোবাইলে আমার ভিডিওতে এরকমই হয়ে থাকে। যাই হোক, সমস্যা নাই। আর এখানে হচ্ছে মোল্লা মামার মিষ্টি পান, মানে কফি হাউস, ওনার এই দোকানের নাম। এরপরে তো আমরা মার্কেটে ঢুকে গেলাম, আর হাতে টুকিটাকি কাজ নিয়েই আমরা বের হয়েছিলাম। জুতার দোকানে গেলাম, জুতা দেখলাম। যাই হোক, যে যেটা পেরেছে সে সেভাবে কিনে নিয়েছে। আমার পছন্দ হয়েছে, আমি পরে হয়তোবা যেয়ে নিয়ে আসবো সময় করে। আর এখানে এই যে এই ব্যান্ডের সেকশন,
আর এইসব জিনিস দেখলে আমার খুব ভালো লাগে। আর এরপরে এই যে সবাই হচ্ছে উপরের সেকশনে চলে যাচ্ছিলাম, এখানে হচ্ছে কাপড়ের সেকশন আছে। তো এখানে যে যে যার যার মতো পছন্দসই ড্রেস চুজ করছিল।
আমি অবশ্য এখান থেকে কিছুই নেইনি, ইমি ড্রেস নিয়েছিল, আর কেউ নিয়েছিল কিনা খেয়াল নেই। এখানে এক সাইডে হচ্ছে মেয়েদের ড্রেস পাওয়া যায় আর অন্য সাইডে হচ্ছে ছেলেদের ড্রেস, আর সবই কিন্তু গার্মেন্টস প্রোডাক্ট। যাই হোক, সব কিছু শেষ করে হচ্ছে বাসার দিকে রওনা হচ্ছি। আর নুসাইবাকে স্কুল থেকে নিয়ে নিয়েছি, কিন্তু দেখেন রাস্তায় প্রচুর জ্যাম ছিল, নুসাইবা একদম অবস্থা খারাপ। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।